সবাইকে স্প্লিট এসি ইনস্টল করার জন্য তৈরি হতে বলো।
ওকে স্যার, আমি ওদের কাজের জন্য তৈরি হতে বলছি।
হরিশ, স্প্লিট এসি ইনস্টল করা একটু কঠিন হতে পারে, কারণ এতে দুটো ভাগ আছে, ইনডোর এবং আউটডোর, যেগুলি ইনস্টল করতে হবে। তাই মিস্টার ব্যাসকে ভালো করে লক্ষ্য করো।
হ্যাঁ, দুটি ইউনিট ইনস্টল করা একটা চ্যালেঞ্জের ব্যাপার। আমি এর প্রতীক্ষায় থাকব।
আমি এরকমটাই আশা করেছিলাম। চলো, আমি তোমাকে স্প্লিট এসি ইনস্টল করার ধাপগুলি বলে দিচ্ছি। এই মডিউলটি সমাপ্ত করার পর আপনি যা করতে পারবেন, একটি স্প্লিট এসি ইনস্টল করতে পারবেন। একটি স্প্লিট এসি ইনস্টল করার জন্য অনেক ধাপ রয়েছে। এখানে কয়েকটি দেওয়া হলো যেগুলি ইনডোর ইউনিট ইনস্টল করতে কাজে লাগে। ইনডোর ইউনিট ইনস্টল করার জায়গাটি চিহ্নিত করুন। ওয়্যারিং পরীক্ষা করুন। ফিউজের শক্তি পরীক্ষা করুন। স্ক্রুয়ের জন্য দেওয়ালের মধ্যে গর্ত করুন। মাউন্টিং প্লেট ফিক্স করুন। দেওয়ালে তিন ইঞ্চির একটি গর্ত করুন যাতে refrigerant pipes, insulation pipes, drain pipe এবং ইলেকট্রিক্যাল কেবলগুলিকে একে অপরের সাথে জোড়া যায়। পাইপগুলিকে পরস্পরের সাথে জুড়ুন। ইনডোর ইউনিটটিকে মাউন্টিং প্লেটে সেট করুন। আসুন ধাপে ধাপে স্প্লিট এসির ইনডোর ইউনিট ইনস্টল করার পদ্ধতিটি শেখা যাক। হরিশ, মিস্টার ব্যাস যেভাবে করছেন সেটা ভালো করে লক্ষ্য করো। ইনডোর ইউনিটটিকে যেখানে ইনস্টল করতে হবে সেই জায়গাটি চিহ্নিত করুন। তার জন্য গ্রাহককে জিজ্ঞেস করুন যে ইনডোর ইউনিটটি কোথায় ইনস্টল করতে হবে। গ্রাহককে এটিও জিজ্ঞেস করুন যে পাওয়ার সকেটটি কোথায়, যেখান থেকে কানেকশনটি নিতে হবে। গ্রাহককে স্ট্রাকচারাল চেঞ্জের ব্যাপারেও বলুন, যেমন দেওয়ালের মধ্যে তিন ইঞ্চির একটি গর্ত করা, চিপিং, ড্রিলিং, ইলেকট্রিক্যাল ওয়্যারিং এবং ব্রেজিং। গঠনগত পরিবর্তন করার আগে কাস্টমারের পারমিশন নিন। পরীক্ষা করে নেবেন ইনডোর ইউনিটটির ওপরে এবং পাশে যেন ছয় ইঞ্চি অথবা পনেরো সেন্টিমিটার ফাঁকা জায়গা থাকে। তাছাড়া ইনডোর ইউনিটটিকে জমি থেকে কমপক্ষে ছ ফিট ওপরে ইনস্টল করতে হবে।
পাওয়ার সকেটের ওয়্যারিং পরীক্ষা করুন। পরীক্ষা করুন যে বৈদ্যুতিক তারের ক্ষমতা যেন ব্যবহারের অনুযায়ী হয়, যেন সঠিক আর্থিং থাকে। মিটার পয়েন্ট থেকে ইনস্টলেশনের জায়গা পর্যন্ত ফিউজের শক্তি পরীক্ষা করুন। এটি ইনস্টলেশনের ক্ষেত্রে নিম্ন পর্যায়ে এবং মিটার লেভেলের ক্ষেত্রে উচ্চ পর্যায়ে হওয়া উচিত। ফিউজের শক্তি রেটেড ক্যাপাসিটির দুশো পঁচিশ শতাংশ হওয়া উচিত। স্ক্রুয়ের জন্য গর্ত তৈরি করুন। দেওয়ালের মধ্যে প্লেট লাগান। স্পিরিট লেভেল দিয়ে পরীক্ষা করে দেখুন যে প্লেটটি যেন উলম্বভাবে এবং অনুভূমিকভাবে বর্গাকারে আছে। স্ক্রুয়ের জন্য গর্ত চিহ্নিত করুন। দেওয়ালে প্লেট লাগানোর জন্য যথাযথ জায়গায় ড্রিল করে গর্ত তৈরি করুন। গর্তের মধ্যে প্লাস্টিক অ্যাঙ্কার্স ঢোকান। ইনডোর ইউনিটটির মাউন্টিং প্লেট ফিক্স করা। এটি করার জন্য দেওয়ালের মধ্যে ধাতুর প্লেট চিহ্নিত স্থান অনুযায়ী সংযুক্ত করুন। চিহ্নিত স্থানে স্ক্রু আটকে দিন। একটি স্পিরিট লেভেলের সাহায্যে ধাতু প্লেটের উলম্ব পয়েন্টটি পরীক্ষা করুন, যেটি লেভেল পরীক্ষা করার জন্য একটি যন্ত্র। দেওয়ালে একটি তিন ইঞ্চির গর্ত করুন যাতে refrigerant pipes, insulation pipes, drain pipes এবং ইলেকট্রিক্যাল কেবলগুলিকে পরস্পরের সাথে জোড়া যায়। এটি করার জন্য গর্তের জন্য সেরা স্থান খুঁজুন। পাইপের দৈর্ঘ্যের দিকটি খেয়াল রাখবেন, এটি ভেতরের ইউনিট পর্যন্ত পৌঁছানোর প্রয়োজন। কংক্রিট ড্রিল ব্যবহার করে দেওয়ালের মধ্যে গর্ত করতে হবে। গর্তটি তিন ইঞ্চি বা সাত দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসের থেকে যেন বড় না হয় এবং নিচের দিক করে বাইরের দিকে ঢালু করা উচিত। গর্তের মধ্যে একটি ফ্লেক্সিবল পাইপ ঢোকান। পাইপগুলিকে পরস্পরের সাথে সংযুক্ত করুন। তার জন্য ইনডোর ইউনিট থেকে ইনসুলেশনের সঙ্গেই পাইপটিকে দেওয়ালের মধ্যে ঢোকান যেখানে গর্তটি করা হয়েছে। ইলেকট্রিক্যাল টেপের সাহায্যে কপার পাইপস, পাওয়ার কেবলস এবং ড্রেন পাইপকে একসাথে বাঁধুন। ড্রেন পাইপটিকে নিচে রাখুন যাতে জল সহজেই প্রবাহিত হতে পারে। জলের ধর্মকে লক্ষ্য রেখে ড্রেন পাইপ সবসময় ওপরের দিক থেকে নিচের দিকে হওয়া উচিত। পাইপ ক্যাপ এবং অন্যান্য আবর্জনা সরিয়ে ফেলুন। ইনডোর ইউনিটে পাইপটিকে লাগান।
টাইট করার জন্য দুটি রেঞ্চ ব্যবহার করুন যেগুলি বিপরীত দিকে কাজ করবে। ইনডোর ইউনিটের বেসে জলের ড্রেনেজ পাইপটিকে লাগান। দেওয়ালের গর্তে বাঁধা পাইপগুলি এবং তারগুলিকে ঢোকান। খেয়াল রাখবেন যে ড্রেনেজ পাইপ দিয়ে যে জল বেরোবে সেটি যেন উপযুক্ত জায়গায় গিয়ে পড়ে। অবশেষে ইনডোর ইউনিটটিকে মাউন্টিং প্লেটে সেট করুন। তার জন্য ইউনিটটিকে মাউন্টিং প্লেটের উপর রাখতে হবে। বন্ধুরা, তাহলে আমরা ইনডোর ইউনিট ইনস্টল করার প্রক্রিয়াটি শিখেছি। যতক্ষণ ছেলেরা আউটডোর ইউনিট ইনস্টল করার জন্য তৈরি হচ্ছে, ততক্ষণ আমরা পর্দায় ইনডোর ইউনিট ইনস্টল করার ধাপগুলি ঝালিয়ে নিই। আসুন দেখা যাক একটি স্প্লিট এসির আউটডোর ইউনিট ইনস্টল করার ধাপগুলি কি কি। ফ্রেমের কোণ তৈরি করুন। আউটডোর ইউনিটটি মাউন্ট করুন। Refrigerant pipes, insulating pipes, drain pipe এবং ইলেকট্রিক্যাল কেবিলগুলিকে পরস্পরের সাথে জুড়ুন। ভ্যাকিউম পাম্পকে সংযোগ করুন। ভ্যাকিউম পাম্প চালু করুন। ভ্যাকিউম পরীক্ষা করুন। ইউনিটটিকে চার্জ করা শুরু করুন। নিশ্চিত করুন যেন কোনো গ্যাস লিক না হয়। ইউনিটটি চালু করুন। আসুন ধাপে ধাপে শেখা যাক একটি আউটডোর ইউনিট ইনস্টল করার প্রক্রিয়া। হরিশ, মিস্টার ব্যাস কী করে করছেন সেটি ভালো করে লক্ষ্য করো। অ্যাঙ্গেল ফ্রেম তৈরি করুন। এটি করার জন্য সরবরাহকারীর বৈশিষ্ট্যগুলি হিসেবে অ্যাঙ্গেল ফ্রেম তৈরি করুন। দেওয়ালের মধ্যে এমএস অ্যাঙ্গেল ফ্রেমসের গ্রাউট এন্ডস তৈরি করুন, যেটি কমপক্ষে একশো পঞ্চাশ মিলিমিটার হবে। নির্বাচিত এলাকায় আউটডোর ইউনিটটি মাউন্ট করুন।
মনে রাখবেন, আউটডোর ইউনিটটিতে যেন সূর্যরশ্মি ডাইরেক্টলি না লাগে। এটি একটি খোলা জায়গায় থাকা উচিত, বিশেষ করে টেরেসে, যেখানে কম্প্রেসার এবং কন্ডেন্সারের উপর ভালোভাবে বায়ু চলাচল হতে পারে। যদি টেরেস অ্যাভেলেবেল না থাকে, তাহলে এটিকে দেওয়ালের উপরে কোনো ছায়াযুক্ত জায়গায় রাখা যেতে পারে অথবা বাইরের দেওয়ালে অ্যাঙ্গেলের সাহায্যে এটিকে ফিক্স করা যেতে পারে। কন্ডেন্সিং ইউনিটটিকে মাউন্টিং করার আগে মাউন্টিং ব্র্যাকেটসগুলিকে ভালো করে দেখে নিন যে শক্ত আছে কিনা। আপনাকে এটিও নিশ্চিত করতে হবে যে এটির পেছন দিকে এবং সামনের দিকে যথেষ্ট ফাঁকা জায়গা রয়েছে। এটি হল সাকশন দ্বারা গরম হাওয়া বের হওয়া এবং ইউনিট দ্বারা গরম হাওয়া বের হওয়ার জন্য। কন্ডেন্সিং ইউনিটটিকে এমনভাবে ইনস্টল করুন যাতে সহজেই সার্ভিস করা যেতে পারে। এটি এমন জায়গায় ইনস্টল করবেন না যেখানে সহজে সার্ভিস করা সম্ভব নয়। আউটডোর ইউনিট এবং অ্যাঙ্গেল ফ্রেমসের মাঝখানে ভাইব্রেশন প্যাড লাগাবেন যাতে শব্দ কম হয়। রেফ্রিজারেন্ট পাইপগুলিকে পরস্পরের সাথে যুক্ত করুন ব্রেজিং বা ভালভে ফ্লেয়ার নাট লাগিয়ে ইনডোর এবং আউটডোর ইউনিটগুলিকে সংযুক্ত করে। ইনডোর এবং আউটডোর ইউনিটগুলির মধ্যে গ্যাপ যেন পাঁচ মিটার বা পনেরো ফিটের থেকে বেশি না হয় এবং সবসময় কোম্পানি থেকে দেওয়া স্ট্যান্ডার্ড কিট ব্যবহার করা উচিত। নিশ্চিত করবেন যেন ইন্টারকানেক্টিং কেবিলগুলির স্প্লিট এসির জন্য দরকারি কারেন্ট বহন করার ক্ষমতা থাকে। যতটা সম্ভব চেষ্টা করবেন পাইপ যেন না বাঁকে, বিশেষ করে ভার্টিক্যাল বেন্ডস, যেহেতু প্রতিটা বাঁকের জন্য পাঁচ পিএসআইজির ক্ষতি হয়। পিএসআইজি হল pressure per square inch gauge. P S I G হল প্রেশারের ইউনিট। এটি হল সেই চাপ যেটি এক স্কোয়ার ইঞ্চি জায়গার উপর এক পাউন্ড ফোর্সের ফলে তৈরি হয়। ভ্যাকিউম পাম্পটিকে কন্ডেন্সিং ইউনিট চার্জিং লাইন ভালভের সাথে যুক্ত করুন। যুক্ত করার আগে সাকশন এবং লিকুইড লাইন ভালভস কেবিলের সাথে তৈরি রাখুন।
ভ্যাকিউম পাম্প চালু করুন। ভ্যাকিউম পাম্প শুরু করার আগে ফ্লেক্সিবল চার্জিং লাইনের সাহায্যে গ্যাস ম্যানিফোল্ড সেটটিকে গ্যাস চার্জিং লাইনের সাথে সংযুক্ত করুন। এটি করার জন্য গেজ ম্যানিফোল্ড সেটের সমস্ত ভালভগুলি খুলুন। লক্ষ্য করুন যে কম্পাউন্ড গেজ রিডিং শূন্য ইঞ্চির নিচে গেছে কিনা, যার মানে হল ভ্যাকিউম পাম্পটি সঠিকভাবে কাজ করছে। ভ্যাকিউম গেজ রিডিং উনত্রিশ ইঞ্চিতে পৌঁছলে ভালভটি বন্ধ করে দিন। শূন্যস্থান পরীক্ষা করুন। তার জন্যে কম করে পনেরো মিনিট ধরে ভ্যাকিউমটি রাখুন। যদি রিডিংটি স্টেবল হয়, তার মানে সিস্টেমে কোনো রকম লিকেজ নেই এবং সিস্টেমটি গ্যাস চার্জিংয়ের জন্য তৈরি। ইউনিট চার্জিং শুরু করা। এর জন্য গ্যাস সিলিন্ডারটিকে গেজ ম্যানিফোল্ড সেটের সঙ্গে যুক্ত করুন। সিলিন্ডারটি ওজন করুন এবং সিলিন্ডারের ভালভটি খুলুন। চার্জিং লাইন থেকে বায়ু বের করা নিশ্চিত করুন। ইভ্যাকুয়েটেড ইউনিট দিয়ে শোষণ করা রেফ্রিজারেন্টের পরিমাণ নোট করুন। চার্জিং করার সময় গ্যাস সিলিন্ডারটিকে ওপরের দিকে করে রাখুন। গ্যাস লিক করা পরীক্ষা করার জন্য নাইট্রোজেন ব্যবহার করা হয়। লিকেজ পরীক্ষা করার জন্য গেজ ম্যানিফোল্ড সেটের সাহায্যে ইউনিটটির সঙ্গে নাইট্রোজেন সিলিন্ডার সংযুক্ত করুন। সম্পূর্ণ সিস্টেমে একশো পঞ্চাশ পিএসআইজির নাইট্রোজেনের চাপ দিন। সাবানের ঘোলের সাহায্যে সমস্ত ফ্লেয়ার্ড কানেকশনগুলির লিকেজ পরীক্ষা করুন, ইনডোর এবং আউটডোর ইউনিটের। এছাড়াও এছাড়াও ব্রেজিং কানেকশন চেক করুন। প্রেশারটিকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ধরে রাখুন। যদি কোনো লিকেজ থাকে তাহলে জরুরি পদক্ষেপ নিন, যেমন ফ্লেয়ার নাটটি কষে দেওয়া এবং ফুটোটি ঠিক করা। ইউনিটটি চালু করা। এটি করার জন্য সিস্টেমের সাকশন প্রেশারের রিডিং নিন, যেটি হবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পিএসআইজি, যেটি অ্যাম্বিয়েন্ট পরিস্থিতির ওপর বদলাতেও পারে। ইউনিটটি চালু করুন এবং ধীরে ধীরে সিলিন্ডারের ভালভটি খুলুন। সিলিন্ডারটি ওপরের দিকে করে রেখে গ্যাসের দ্বারা সিস্টেমটি চার্জ করার জন্য ইউনিট চার্জিং ভালভটি খুলুন। চার্জিং প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। কীটপতঙ্গ এবং অন্যান্য জিনিস যেন ঢুকতে না পারে তাই জন্য ড্রেন পাইপটিকে ইউ আকৃতির করে রাখুন। আপনারা এইমাত্র স্প্লিট এসির আউটডোর ইউনিট ইনস্টল করা শিখলেন। এর প্রধান ধাপগুলি পর্দায় দেখানো হলো, এগুলি একবার দেখে নিন।
এবার আমরা দেখি একটা ইউনিটকে ধাপে ধাপে কিভাবে কাজের জন্য তৈরি করা হয়। হরিশ, মিস্টার ব্যাস যখন করছেন তখন ভালোভাবে লক্ষ্য করো। ইউনিটটি চালু করুন। এটি করার জন্য বৈদ্যুতিক সরবরাহটি চালু করুন। রিমোটের পাওয়ার অথবা অন অফ বোতামটি টিপুন। শীতলতার জন্য ইভ্যাপোরেটর কুণ্ডলী পরীক্ষা করুন। গ্রিলের তাপমাত্রা পরীক্ষা করুন এবং লিখে রাখুন। গরম হাওয়া নিক্ষেপের জন্য বাইরের ইউনিটটি পরীক্ষা করুন। কন্ডেন্সারের ইনলেট এবং আউটলেট থেকে বেরোনো হাওয়ার তাপমাত্রা নিয়ে রাখুন। সমস্ত দরজা এবং জানলা বন্ধ করুন যাতে ঘরটি শীতল হয়। তাপমাত্রা পরীক্ষা করা। এর জন্য ইনডোর ইউনিটের সাপ্লাই এবং ঘরের তিনটি প্রধান এলাকার তাপমাত্রা পরীক্ষা করুন। এসির গ্রিল টেম্পারেচার পরীক্ষা করুন। ফিরে আসা হাওয়ার তাপমাত্রা পরীক্ষা করুন। ইউনিটটি যে বিদ্যুৎ টানছে সেটি পরীক্ষা করুন। লগবুকে সমস্ত কিছু লিখে রাখুন, যেমন টেম্পারেচার, প্রেশার, কারেন্ট ইত্যাদি। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন যে একটি স্প্লিট এসিকে তিনটি ধাপে ইনস্টল করা যেতে পারে। আসুন বিস্তারিতভাবে এই ধাপগুলিকে একবার দেখে নেওয়া যাক, যেভাবে পর্দায় দেখানো হয়েছে।